মালয়েশিয়াতে বসবাস করে অনেক বাংলাদেশি, প্রায় পনেরো থেকে বিশ লক্ষ বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা। এর মধ্যে কিছু প্রবাসী ভাইয়েরা আছে, তারা মালয়েশিয়াতে বিয়ে করে ব্যবসা করে সেটেল হয়ে থেকে যায়। আবার এর মধ্যে কিছু কিছু স্টুপিড বাঞ্চোদ মার্কা বাংলাদেশি ভাইয়েরা আছে, তারা কিনা মালয়েশিয়াতে বিয়ে করে ব্যবসা বাণিজ্য করে টয় টুপলা গুছিয়ে বউ রেখে সন্তান রেখে চলে যায়। এই যে বউ রেখে সন্তান রেখে সে যে চলে যায়, চলে যাওয়ার পরে এইটার যে একটা রিয়েক্ট, এইটার কিন্তু একটা রিয়াক্ট যারা আমরা থেকে যাই তাদের উপর পড়ে। কিন্তু আমি যে কন্ডোতে বসবাস করি, এই কন্ডোতে একটা মহিলা আছে, সেই মহিলা বিয়ে করছিল বাংলাদেশের কুমিল্লার একটা ছেলেরে। সেই সে আবার মানে বাচ্চাও পয়দা করছিল, বাচ্চাও পয়দা করছিল, বাচ্চা এখানে রেখে তার বউ স্ত্রী রেখে, বউ সন্তান পরিবার রেখে সে পলায়ন করছে, ব্যবসা ট্যাবসা করতো, টয় টোপলা বেঁধে পলায়ন করছে। তাহলে চিন্তা করেন কত বড় একটা খারাপ কাজ করছে। তুই এখানে বিয়ে করলি, বাচ্চা পয়দা করলি, বাচ্চা জন্ম দিলি, তারপরে বউ রেখে চলে গেলি, এটা রিয়াক্ট কিন্তু আমাদের উপরে পড়ে। এই যে কিসের জন্য বলতেছি, এই মহিলাটা এখন আমাদের দেখতে পায় না, আমরা বাংলাদেশিদের দেখতে পাই না, দেখলেই খারাপ আচরণ করে। এটা কোনো কথা হইলো বলেন তো? ভাই, তুই যদি বিয়েই করবি এই দেশে, তাহলে এই দেশে বউ রেখে সন্তান রেখে চলে যাবে কিসের জন্য? এটা আমাদের দেশের দেশের যে কত বড় একটা ক্ষতি, আমরা মানে বাংলাদেশি হিসাবে এটা আমাদের একটা লজ্জাজনক বিষয়। আমি এখন থেকে যারা যারা এই কাজগুলা করছে, যে বউ রেখে মালয়েশিয়াতে বউ রেখে সন্তান রেখে চলে গেছে না, আপনাদের কাছে যদি কোনো ছবি থাকে আপনি আমারে হোয়াটসঅ্যাপ করবেন, আর আমি যাদের নাম জানি তাদের নামগুলা আমি প্রকাশ করব, যাতে করে যারা বউ রেখে সন্তান রেখে চলে গেছে বাংলাদেশে, তারা যাতে শান্তিতে না থাকতে পারে, তারা যাতে কোনোভাবে সামাজিকভাবে শান্তি না পায়। তারা এত বড় একটা বাটপার, তাদের চিন্তা ভাবনাই থাকে এরকম যে এখানে বিয়ে করো, বিয়ে করার পর ব্যবসা বাণিজ্য করবে, টাকা পয়সা হলে বউ সন্তান রেখে চলে যাবে। আবার এর মধ্যে কিছু বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা আছে, তারা এখানে বিয়ে করে সন্তান জন্ম দিয়ে ফ্যামিলিগতভাবে এখানে খুব সুখী সংসার করতেছে, তাদের কথা আলাদা। তারা চিন্তা ভাবনাই করছে না এখানে সেটেল হয়ে তারা ব্যবসা বাণিজ্য করবে, সন্তানের সাথে পরিবারের সাথে একসাথে থাকবে। আর যারা বাটপার টাইপের লোক আছে, যারা বাটপার টাইপের লোক আছে, তারা কি করে, বিয়ে শাদী করে এখানে বউ বাচ্চা রেখে যায়। রেখে যাওয়ার পরে আমাদের দেশের একটা দুর্নাম হয়, আমাদের দেশের ভাবমূর্তি নষ্ট হয়, আমাদের ভাবমূর্তি নষ্ট হয়, আমরা এখানে দাম পাই না, বা আমরা তাদের সাথে কথা বললে, যে কোনো কারণবশত কথা বললে আমাদের সাথে উল্টাপাল্টা আচরণ করা হয়। এরা জাতির শত্রু, দেশের শত্রু, সমাজের শত্রু। এদেরকে প্রতিহত করেন যাতে দ্বিতীয়বার কেউ এখানে বিয়ে করার পরে বউ রেখে দেশে না যাইতে পারে। যাদের বিয়ে করার শখ তারা বিয়ে করে এখানে থাকবে, তারা বিয়ে করে এখানে থাকবে কিংবা তাদের বউ সন্তান নিয়ে বাংলাদেশে চলে যাবে। তারা বিয়ে করে এখানে বাচ্চা টাচ্চা জন্ম টন্ম দিয়ে দেশে চলে যায়। এটার কারণের জন্য আমাদের দেশের একটা বদনাম হয়। আপনাদের কাছে যদি কোনো ছবি থেকে থাকে আপনারা আমার হোয়াটসঅ্যাপ করবেন, আমি এইটার ওদের ছবি প্রকাশ করব যাতে সামাজিকভাবে ওরা কোনো শান্তিতে না থাকতে পারে। যারা আমাদের শান্তিতে থাকতে দিবে না তাদের আমরা শান্তিতে থাকতে দিব না। এটা সঠিক কথা বললাম। আপনাদের ভালো লাগলে আপনারা আমারে হোয়াটসঅ্যাপ করবেন কিংবা টিকটকের ইনবক্স দিয়ে রাখবেন তাদের ছবি, তাদের ছবি আমি প্রকাশ করব। কারণ এটা এরা দেশের শত্রু, এরা আমাদের শত্রু, আমাদের প্রবাসীদের ভাবমূর্তি নষ্ট করে এরা। Thank.